বিয়ের পর একটা মেয়ের যে স্বামী, সন্তান আর সংসার ছাড়া নিজেরও একটা জীবন থাকে, সেটা তো মেয়েরা ভুলেই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে বিকেলবেলা আমি হচ্ছে গিয়েছিলাম মিরপুর এগারোতে কিছু কেনাকাটা করতে। তো কেনাকাটা শেষ করে আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা শুধুই মেয়েরা ঘুরবো। শুধু মেয়েরা বলতে আমি আর ভাবি, তো সাথে ছিল দুইটা মাত্র ছেলে, সেটা হচ্ছে আমার ছেলে আর আমার ভাতিজা। তো এদের এদেরকে নিলে তো সমস্যা নেই, সমস্যা হচ্ছে হাজব্যান্ডেরকে নিয়ে গেলে। হাজব্যান্ডরা কী করে জানেন, হাজব্যান্ডকে নিয়ে ঘুরতে গেলে মানে সব কিছুতে তারা তাড়াহুড়া করে আর কথায় কথায় বলবে এটা করা যাবে না, এইখানে যাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, মানে এই জিনিসগুলো খুবই প্যারা দেয়। তো এই জন্য আজকে শুধু আমি আর ভাবি ঘুরতে বেরোইছি। ভাবলাম যে আজকে নিজেকে ইচ্ছে মতন সময় দেবো, কারণ বিয়ের পরে সংসারের পিছনে ছুটতে ছুটতে নিজেকে আর কখনোই সময় দেওয়া হয় না। তো আমরা যা যাবো ভাবছিলাম মিরপুর দশে। তো আমরা আগে মাঠে নাইমা হচ্ছে একদম ঝাল ঝাল ফুচকা খাইছি। তো ভাবি বললো যে মিরপুর দশে চলো, বাট সে রিক্সায় উঠে বলতেছে যে না মিরপুর দশে না, আমরা মিরপুর বারোতে যাবো হাওয়া রেস্টুরেন্টে। তো যদিও আমি হাওয়া রেস্টুরেন্টে এর আগে কখনোই আসি নাই, আজকে ফার্স্ট টাইম আসছি, বাট আমার কাছে এত বেশি ভালো লাগছে, এত বেশি ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে ঢোকার সাথে সাথেই দেখি একদম লাইভ কনসার্ট চলতেছে। আমি জানি না এটা প্রতিদিন হয় কিনা, বাট আমি গিয়েছিলাম শুক্রবারে, তো তখন হচ্ছে লাইভ কনসার্টটা হচ্ছিল। আর ভিতরের ডেকোরেশনটা এত বেশি সুন্দর, চারিদিকে একদম সবুজ আর সবুজ, মানে খুবই ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। তো আমরা এসেই হচ্ছে দোতলায় চলে গেছিলাম। তো ওইখানে একটু দোলনাতে উঠছিল ওরা, আমি দোলনাতে উঠতে খুবই ভয় পাই, তাই আমি উঠি নাই। তো গান শুনতেই ভালো লাগছিল, তো এই জন্য নিচে নেমে আসছি যে একটু গান শুনবো আর হচ্ছে খাওয়া দাওয়া করবো। কিন্তু খাওয়া দাওয়া করতে যেয়ে দেখি ভাই রে ভাই, এত বেশি ভিড়, এত বেশি সিরিয়াল, মানে টেবিল সব বুক, কোনো টেবিল খালি নাই। মানে যে টেবিল খালি হচ্ছে তারা রেস্টুরেন্ট থেকেই ওয়েটাররা হচ্ছে এক একজনকে সিরিয়ালে নিয়ে যাচ্ছে যে আপনি বসেন, আপনি বসেন। তো এত সিরিয়ালে তো দাঁড়ানো সম্ভব না, কারণ সাদাত ভিড় পছন্দ করে না। তো আমরা ওই সিঙ্গারের গান শুনতেছিলাম কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায়, মানে ওই সিঙ্গারের গানের ক্রাশ খাইছি আমি ভাই, এত বেশি ভালো লাগছে। তো আমরা নিচে নেমেই হচ্ছে বললাম যে আলবারাকাতে খাই, কিছু একটা তো খেতেই হবে যেহেতু ক্ষুধা লাগছে। আর হাওয়ার নিচেই হচ্ছে আলবারাকা। তো এইখানে হচ্ছে আমরা গ্রিল নিয়েছিলাম আর নান নিয়েছিলাম। তো এখানে খাবারটা আসতে অনেক বেশি দেরি হচ্ছিল, এইখানেও অনেক বেশি ভিড় ছিল। এটাতে তো সবসময় ভিড় থাকে, বাট আজকে আমরা টেবিলটা পাইয়া গেছি একদম সহজেই। তো আমরা হচ্ছে চারটা কোয়ার্টার গ্রিল নিছি আর হচ্ছে নান নিছি। আমরা একটা একটা করে নান নিছিলাম, কারণ আমি একটা নান ফুল কখনোই খেতে পারি না। তো আমরা দুই মা ছেলে মিলে হচ্ছে একটা নান নিছিলাম। আর এইখানে হচ্ছে ভাবির ফোন দিয়ে আমি ভাবিকে ভিডিও করে দিচ্ছিলাম, আর ভাবি আমার ফোন দিয়ে ভিডিও করে দিচ্ছিল, এই জন্য আমরা একটু মজা মজা করছিলাম আর কি। আমার ছেলে ঝাল এমনিতে খেতে পারে না, বাসায় খেতে পারে না, কিন্তু বাইরের খাবার সে ঝাল খুবই খেতে পারে, সে খুবই পছন্দ করে খায়, আমি জানি না ভাই কেন।
তো আমার কাছে এখানকার গ্রিলটা খুবই ভালো লাগে। তবে একটা বিষয় কি জানেন, এখানে যখন গ্রিলটা খাই তখন তারা একদম অনেক বেশি গ্রেভি দেয়, বাট আমরা যখন বাসায় এখান থেকে পার্সেল নেই কেন যেন না তখন কোনো গ্রেভি দেয় না, একদম চিকেনটা শুকনা শুকনা থাকে আর একদমই ড্রাই থাকে, আমার কাছে ভালো লাগে না। বাট এইখানে বসলে তারা গ্রেভিটা দেয়, আমি জানি না কেন। তো এখানে আমিও খাচ্ছিলাম আর সাদাতকেও খাওয়াই দিচ্ছিলাম। তো সাদাতের মেজাজটা অনেক বেশি গরম হয়েছিল, কেন জানি না, মানে ও হচ্ছে ভিড় টির একদম বেশি পছন্দ করে না। তো খাওয়া দাওয়া শেষে শাওন ফোন দিচ্ছিল যে তোমরা কোথায় আছো, তো বললাম মিরপুর বারোতে আছি। তো বললো যে আমিও বাসার দিকে যাব, তো আমিও আসি একসাথে যাব। এখানে আসার পর গ্রিলটা আমি পার্সেল নিতে চাইছিলাম, বাট ওই যে বললাম গ্রিলের ওই সমস্যাটার কারণে আমি পার্সেল নেই নি। তো শাওনের আবার একটু জ্বর জ্বর ছিল, তো ও বলছিল যে তোমরা আমাকে হালিম খাওয়া, আমি হালিম খাওয়াবো। আর আজকের ট্রিটটা কিন্তু ভাবি দিয়েছিল। আজকে আরও অনেক জায়গায় গিয়েছিলাম কিন্তু ওই ভিডিও ফুটেজগুলো নেওয়া হয়নি, পা ব্যথা হয়ে গেছিলো, তাই শাওন হচ্ছে হালিম খাচ্ছিল আর আমরা পাশে একটা বাসার মানে গেটের সামনেই হচ্ছে বসেছিলাম, নিজেকে ফকির মনে হচ্ছিল আর কি। যাই হোক, বাসায় আসার পরে আমি যে জিনিসগুলো কেনাকাটা করে রেখে গেছিলাম ওগুলো আমার দেখা হয়নি ঠিকঠাক মতন। তো আমি হচ্ছে মার্কেটে যেয়ে খুবই তাড়াহুড়া করে কিনছিলাম, যেহেতু সাদাতকে নিয়ে গেছিলাম আর ও একদমই থাকতে চাচ্ছিল না, তো আমি কোনো রকমভাবে কিনে হচ্ছে বাসায় গ্যারেজে রেখে গেছিলাম। তো এখন এসে আমি সব চেক করতেছি। তো এখানে হচ্ছে আমি একটা ননস্টিক কড়াই আর ফ্রাই প্যানটা কিনেছিলাম, আর আমার ডেকোরেশনের জন্য কিছু জিনিস কিনেছিলাম, মানে কিচেনের ডেকোরেশন করার জন্য। তা আমি যদিও এসব কেনাতে এত বেশি পারদর্শী না, তো যতটুকু পেরেছি কিনেছি। তো এই এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, অনেক বেশি কিউট, এটা একদমই গোল, খুবই ভালো লাগছে আমার কাছে। তারপর হচ্ছে এখানে এরকম ছোট ছোট আরও দুইটা কিনছিলাম, আর এই ফুলের টপটা কিনেছিলাম, এটা নিয়েছিল মেবি দেড়শো টাকা। তো আমি যদিও নাইনটি শপ থেকে কিনেছি, বাট কোনোটাই নাইনটি টাকা নেয়নি, সবই হচ্ছে দুইশো টাকা তিনশো টাকার উপরে ছিল। তো এই যে এইটা হচ্ছে নিয়েছিল আমার কাছে দুইশো আশি টাকা, মানে ভাবা যায় এটার দাম আমার কাছে একটু বেশি মনে হয়েছে, দুইশো আশি টাকা, এটা অনেক বেশি দাম। তো এরকম লতা পাতা আমি আরেকটা আনছিলাম, তো ওইটা সিঙ্গেল পিসই নিয়েছিল হচ্ছে একশো আশি টাকা। এই যে এটা সিঙ্গেল পিসটা নিয়েছিল একশো আশি টাকা। তো এটা নিয়েছিলাম আমি কিচেনে যে জানালা থাকে ওইখানে দেওয়ার জন্য। আর এই যে ছোট ছোট দুইটা বললাম না, এই দুইটা হচ্ছে আমি নিয়েছি। আর হচ্ছে নিয়েছিলাম একটা সিরামিকের বোল, রাইস বোল যেটা, এটা হচ্ছে আমি এমনি তরকারি টরকারি উঠানোর জন্য নিছি। তো এইটা অনেক বেশি ভালো, এইটা নিয়েছিল হচ্ছে দুইশো বিশ টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।